কয় কেজি হইতে পারে আনুমানিক? বড় ভাই আপনার তো ভালো আইডিয়া আছে।
3-4 কেজি ও।
10 কেজি।
কি
এর একটা মাছ তেরে মাছ ধরে 32 কেজি।
আজকে বড় ভাই খুশি, আজকে হাসিটা কি বড় ভাই।
এই দেখেন, এই দেখেন,
কয়টা দিতে পারি কেন?
এই হইল,
আমরা ঠকবেন না, আমরা এই যে 10 কেজি কইছি, এ 10 কেজি 10 কেজি হইব মাছ হইব
হ্যাঁ হইব।
250
যে না যে
এখন বড় ভাই আমরা তো হইলাম আপনার ছোট ভাই, ছোট ভাইদের জন্য একটা দাম বলেন যাতে আমরা নিতে পারি।
নিতে পারেন।
হ্যাঁ শুধু এগুলা
এগুলা এগুলা নিলে যাক, আপনারা যত এত মাছ দিবেন কইছেন, আমার আর 200 টাকা দিতে হইব, দিতে হইব।
দর্শক, হ্যাঁ দিতে হইব।
চান
দেখেন একেবারে তরতাজা বাটা মাছ এই খাল থেকে বড় ভাই ধরেছে।
লাগাতে
দেখেন খালটা, আমরা আছি দিনার ব্রিজ, এই হচ্ছে সেই দিনার ব্রিজ। জায়গাটা কিন্তু অসাধারণ। তো এই যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালে অনেকেই আসলে জাল দিয়ে মাছ ধরে। এক ভাই জাল বসিয়ে মোটামুটি মাছ ধরতেছে। মাছ পাওয়া গেছে বড় ভাই?
পাইছি মোটামুটি ভাই,
খোরাকি পরিমাণ নেওয়ান যাইব মনে করেন?
যাইব।
আচ্ছা আচ্ছা, আমি একটু স্মৃতি হিসেবে ভিডিও করিয়া রাই যে মাছ কিনতে আইছি, দেখি কীরকম দাম।
আচ্ছা ঠিক আছে।
মনে পাওয়া যায় না মনে হয় না ভাই,
না তেমনটা না, মাছ একবারে কম,
একবারেই কম। মাছ তো মনে হয় একেবারে তাজা মনে হয়।
একদম তাজা,
তবে যেগুলা প্রথম সময় আটকাইছে ওগুলা মনে হয় দুই একটা মারা গেছে।
না একটু মারা যায় না।
এটাকে আমরা হাইড্ডা বাডা বলি।
ওইটা কি
হ্যাঁ, ওই মিরকার নলা
আর কি মাছ আছে এই মাছ ছাড়া? পাশে আছে ভাইয়ের নাম কি বড় ভাই?
মোহাম্মদ তসলিম।
তসলিম ভাই আছে আমাদের বড় ভাই। এই জাল ফালাইছেন কখন বড় ভাই?
এই জাল ফালাইছি সকালে টাইনে গেলাম, এমন একটা না।
আচ্ছা, ও সকালের পরে এই টানছেন এই পর্যন্ত, এই সারা দিনের মাছ আর কি।
জি জি,
আবার কালকে ইয়েতে টানবেন, কালকে সকালে।
আবার কালকে সকালে।
তো নৌকাটা ওইদিকে চলে যাচ্ছে, আমি আপনাদেরকে একটু দেখাই। তেলাপিয়াও তো পাইছেন মনে হয়। তেলাপিয়া খাওয়ার শখ নাই ভাই, তেলাপিয়া খাইতে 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 তেলাপিয়া এখন মনে করেন পাঙ্গাস আর তেলাপিয়া হইল জাতীয় মাছ।
জাতীয় মাছ।
এরা না থাকলে বাঙালির অবস্থা হয়তো শোচনীয়। এগুলা ছোট ছোট মিরকার নলা, এগুলা আমি নিব না। এগুলা কি বিক্রি করবেন ভাই?
জি ভাই, তো এগুলা ধরেন দড়ি বিক্রি করি।
মানে না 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 ভাই, আমি একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হইলো যেমন আমরা অনেক সময় দেখা যায় নদীর পাড়ে মাছ কিনতে গেলে এরা খুচরা লোকের কাছে দিতে পারে না, কিন্তু আপনারা আবার সেরকম তো আর না।
না না,
এখন এইটাই তো একটু জিজ্ঞাসা করে নেওয়াটাই ভালো। তো যেহেতু আপনার মাছ আপনি বিক্রি করবেন, কত মানে কয় কেজি হইতে পারে আনুমানিক বড় ভাই?
কয়টা আছে?
আপনার তো ভালো আইডিয়া আছে।
3-4 কেজি ও।
10 কেজি।
কি
এর একটা মাছ তেরে মাছ ধরে 32 কেজি।
আজকে বড় ভাই খুশি, আজকে হাসিটা কি বড় ভাই।
এই দেখেন, এই দেখেন,
কয়টা দিতে পারি কেন?
এই হইল মাছ।
এই দেখেন, এই দেখেন,
বন্ধু তুমি অর্ধেক আমি অর্ধেক, একটা রিস্ক লইবা।
ল ল টাকার ব্যবস্থা হইবে না, দাও দে, এই তো কয়টি আছে তাইলে
এখন টাকার ব্যবস্থা কি? টাকা হইব হইব মনে করো। এখন বড় ভাই আমরা তো হইলাম আপনার ছোট ভাই, ছোট ভাইদের জন্য একটা দাম বলেন যাতে আমরা নিতে পারি।
নিতে পারেন।
হ্যাঁ, ধুন ফুন যে আপনি জিততে যাইবেন, আপনারাও আমরা ঠকাইতে চাই না, আমরা নিজেরাও ঠকতে চাই না, এরকম একটা দাম বলবেন শুধু এগুলা।
শুধু এগুলা এগুলা নিলে 1500 টাকা লাগবে।
দর্শক এই মাছগুলো 1500 টাকা চাচ্ছে বড় ভাই। দেখেন একেবারে তাজা।
কত দেওয়া যায়?
এগুলো কি মাছ জানি নাম,
হাইটে ওরা
হাইটে ভাড়া
হাইড্ডাবাডা। এখন এক একজন আসলে এই মাছগুলোকে, বা একটু জুতা লয়ে উঠলাম, কিছু মনে করেন না। দেখেন একেবারে তরতাজা বাটা মাছ এই খাল থেকে বড় ভাই ধরেছে।
লাগাইতে
দেখেন খালটা, আমরা আছি দিনার ব্রিজ। তো এই হচ্ছে আমাদের সেই বড় ভাই। তো আমরা এই মাছগুলো আসলে দরদাম করতেছি। এখন ভাই কত বললেন?
1500 টাকা
1500। আমরা কত কই কোয়া যায় কন দিই?
বলেন।
মনে করেন আপনারে আমরা গার্জিয়ান হিসেবে লই এলাম, হ্যাঁ আমার গার্জিয়ানের লগে একটা বুদ্ধি করা লাগবো না আমার, যে গার্জিয়ান আমার এটা কত কোয়া যায়, তখন হে কইব না একটা ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে, তারপরও হ্যাঁ ঠিক আছে, আমি আপনার
এখন এটা কত হয় কন দিই
কাছে 1500 টাকা দাম চাইছি, কথাটা বুঝছেন। আমি আপনারা মাছ নেওয়ার জন্য 1500 টাকা কইছি, নেওয়ার জন্য 1500 টাকা।
নেওয়ার জন্য? মানে এই কথার অর্থ হচ্ছে আপনি এর থেকে কম।
আমি কারণ হয়েছে আপনি আপনার কই, আপনার মাছটা আমার যখন কইছেন, আমি হেভি বেগ করিয়ে মাছটা আমি কইছিলাম 10 কেজি মাছ, মাছ 10 কেজি মাছ কাটুন।
আচ্ছা 10 কেজি না, 10 কেজি।
এলা দেখাই, এলা দেখাই, এলা দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তেরের ভিতরে তো অনুমান করা যায় না, এরাটা তেরের ভিতরে 30 কেজি মাছ ধরে।
তো দর্শক আমাদের কাছে এখন 1500 টাকা চাইছে।
ঠিক আছে না?
তো আমরা আসলে সব কিছু মিলে চিন্তা করলাম ওনাকে আমরা 1000 আমরা দেই। বড় ভাই কি বলেন, 1000? দর্শক মাছগুলো একটু দেখেন, বড় ভাই বলতেছে 10 কেজি। এখন বাসায় যেয়ে যদি দেই যে 8 কেজি হয়, ও আর কি আর কমু, করার তো কিছু নাই, কারণ বড় ভাই তো জানি না অন্য, আমার মনে হয় মিথ্যা কথা কইব না আমাগুলোকে।
মাছগুলা তো ধরেন আগে তো হাইটা
10 কেজি হইব কি না ভাই আমার আবার একটু নিশ্চিত করেন তো আপনি। আমরা শোনেন, টাকা 2 টাকা কম বেশ হোক, কিন্তু আমরা যাতে পরিমাণেও না ঠকি, আমরা যাতে না ঠকি, সোজা কথা।
আমরা ঠকবেন না, আমরা এই যে 10 কেজি কইছি, এ 10 কেজি 10 কেজি হইব মাছ হইব
হ্যাঁ হইব।
250
যে না যে শুধু এইটা ও
আচ্ছা ভাইয়া
লয়
আপনি কত? 1000 হইলে হয় না?
না দাদা,
কত কত কি কন দেই, এই তো মোটামুটি লইছে, ডাইরেক্ট একদমে তো বাঙালি মাল দেয় না।
1000 দিয়ে দেন,
না না। তারপরে আমি আমি না না না, আপনি 800 না, আপনি হুদা 200 টাকা এখন।
তাহলে 800 কন দরকার ছিল।
আমার কোনো রাগ নাই, কারণ আমি আমার কথাটা বুঝছেন, আমার থেকে আপনারা মাল কিনবেন, আপনারা 100 টাকা কইলো আমার কাছে কোনো রাগ নাই।
যাক, না না রাগ, এইটাই কথা। হ্যাঁ, এইটা 100 টাকা দাম আছে, এইটাই উপরওয়ালার কাছে শকর করতে হইব।
100 টাকা কইলে আমার কোনো, আমার মধ্যে আমার কোনো রাগও নাই, কোনো কথাও নাই।
দেন দেন, কইছি আমরা 1000 টাকা দেন, ব্যাগে ভরেন, একটা ব্যাগ দেন আমাদের।
না না,
আমরা ব্যাপার হচ্ছে আমরা তো দুইজন, তো আমগো যাতে মানে বেশি ঝামেলায় আমরা যাতে না পড়ি, কথাটা বুঝেন না।
ঝামেলা পড়বেন কা
জানেন 1000 হইলে একটা 500 টাকার নোট আমি দিলাম, ও একটা 500 টাকার নোট দিল, তার মানে কি একটা সুন্দর ব্যাপার হইল।
না। যাক, আপনারা যত এত মাছ দিবেন কইছেন, আমার আর 200 টাকা দিতে হইব, দিতে হইব।
হ্যাঁ, দিতে হইব
চান, এটা আপনাদের জন্য আমি কইয়া দিছি।
200।
না, 100 এত টাকা কম নেন, যান।
না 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 না, তাহলে আর আমি
কেন রে?
মানে হে চাইছে
তাহলে আর আমার আপনারটা
1200 চাইছে, আমরা 1100 কই।
আমরা মানে আমি 600 টাকা দেই, তুমি 600 টাকা দাও নাকি? বড় ভাই এইভাবে চাইছেন না গোটা গোটা?
আমি আপনার কাছে 200 টাকা আমি কইছি, আপনারা 1000 টাকা কইছেন, কইছি আপনারা 200 টাকা দিয়ে আমারে।
না, আপনারা কি লেগে 200? আমরা মাছের ন্যায্য দাম দেবো। আমরা মাছের ন্যায্য দাম যদি 1200 হয় 1200 দিলাম।
মাছের ন্যায্য দামে দিবেন। মাছের ন্যায্য দাম তো মাছ আপনারা এই যে মাছগুলো 1200 টাকা ধরেন, আমি যদি 1200 টাকা আপনারা নেন মাছগুলা, আপনারা ওই যারা মাছ কিনা বেচা করে একজন লোকরে দেখাইলে কইব যে মাছের কয় টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, তাইলে এখন শিমুল আর মনে হয় বেশি একটা মোড়ামুড়ি করিয়া লাভ হইব না।
আর
না, তুমি যা কও
তো দর্শক, আমরা আরেকবার আপনাদেরকে দেখাই, আমার জায়গায় আপনারা হইলে এখন কি সিদ্ধান্ত নিতেন। বরাবর আরেকবার একটু উস্কে ঝাঁকড়াইয়া একটু আমাদের দর্শকদেরকে লাস্টবার একটু দেখান মাছগুলা।
জালে
দেখেন এই মোটামুটি এই হইলো মাছ।
একটু চকচকাইব পানি মারলে
হয় একটু পানি মারলে মানে এখন ওই যে আস্তে আস্তে মারা যাইতে আছে তো মাছগুলা। এই দেখেন, এই যে একেবারে তাজা।
দেন, ব্যাগ আছে আমরা তো
আছে।
দর্শক, অবশেষে আমরা মাছগুলো কিনলাম 1200 টাকা দিয়ে।
1200 টাকা।
তো মোটামুটি এই হলো আমাদের সে 1200 টাকা। আমরা সে 1200 টাকা দিয়ে বড় ভাইয়ের কাছ থেকে মাছগুলো কিনলাম। বড় ভাই খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য। তো আমরা আছি এই যে দিনার ব্রিজ, এটা ভুইয়ারহাটের ভিতরে, আমাদের চরফ্যাশনের ভিতরে। তো আপনারা যারা আমাদের ভোলাতে আসবেন বা চরফ্যাশনে আসবেন, তারা এই দিনার ব্রিজের এখানে একটু হাঁটাহাঁটিও করতে পারবেন। আশেপাশে সুন্দর জায়গা, নিরিবিলি, আপনারা আসতে পারেন এখানে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।